বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিচিঙ্গা বাটা। চলো দেখে নিই একদম ঘরোয়া উপকরণে তৈরি চিচিঙ্গা বাটা। আমি 1 কেজি তাজা সবুজ চিচিঙ্গা নিয়েছি, এইগুলো দিয়ে আমি আজকের এই রান্নাটা করব। চিচিঙ্গাগুলোকে এরকমভাবে বাইরের খোসাটাকে বটির পেছন দিকে ঘষে নিয়ে ছোট্ট ছোট্ট করে এরকমভাবে সরু সরু পাতলা পাতলা পিস করে নিয়েছি, আর মোটা মোটা বীজগুলো আমি ফেলে দিয়েছি। এই চিচিঙ্গাগুলোকে আমি বারবার জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিচিঙ্গার এই খণ্ডগুলো অনেকটা বেশি পরিমাণ ছিল, তাই আমি আর্ধেক আর্ধেক করে বাটবো। প্রথমে অর্ধেকটা চিচিঙ্গা আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে পেস্ট করার জন্য। দেখো, কিছুটা পরিমাণ চিচিঙ্গাকে আমি এরকমভাবে মিক্সিং জারে দুবার ঘুরিয়ে নিয়েছি, তাতে অনেকটা কমে গেছে এই চিচিঙ্গাটা বা চিচিঙ্গা বাটাটা তৈরি হয়েছে। এবার এর মধ্যে বাকি কেটে রাখা চিচিঙ্গার টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। 12 কোয়া মতো রসুনকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। এই চিচিঙ্গা বাটাটাতে রসুনের গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। 4টে কাঁচা লঙ্কাকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। তবে এই চিচিঙ্গা বাটা বা ভর্তাতে কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। বাকি চিচিঙ্গাগুলো আমি এরকমভাবে বেটে নেব, তবে আমি কোনো জলের ইউজ করিনি, কারণ চিচিঙ্গার রসেই কিন্তু বাটাটা তৈরি হবে। দেখো, বাকি চিচিঙ্গাটা আমি বেটে ফেললাম, তবে একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি, তাতে কিন্তু রান্নার পর বেশি টেস্ট হয়। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে হাফ চামচ মতো কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ কুচিগুলোকে। এবার লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মিক্সিং জারে, রসুন আর কাঁচা লঙ্কা আর চিচিঙ্গা, সেটা দিয়ে দিলাম। তবে এর পুরো রান্নাটাই কিন্তু আমি বেশিরভাগ সময়ই মিডিয়াম টু লোই করব, তার কারণ এই রান্নাটা কিন্তু ঘন ঘন হাতটা নাড়াতে নাড়াতেই তৈরি করতে হবে। আর এই পাক করা রান্নাটা কিন্তু ভীষণভাবে ফুটতে থাকে বা ছেটাতে থাকে, তার জন্যে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে রান্নাটা করব। যখন নাড়তে নাড়তে অনেকটা বেশ বাটাটা কমে এসছে, তখন আমি এর মধ্যে 1 চা চামচ মতো লবণ দিলাম। লবণটা একটু দেখে বুঝে দিতে হবে, তার কারণ বাটাটা কিন্তু একদম নাড়তে নাড়তে কমে যাবে, যাতে লবণ বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর 1 চিমটে মতো আমি হলুদের গুঁড়ো দিলাম।
হলুদের গুঁড়োটা বেশি দেবো না, কারণ এই চিচিঙ্গার একটা সবুজ রং আছে। হলুদের গুঁড়ো বেশি দিলে কিন্তু সে রংটা, সবুজ রংটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এক চিমটে হলুদ দিলাম। তোমরা যদি চাও হলুদ না দিয়েও রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এরকম নাড়াচাড়া করতে করতে খুন্তিটাকে পুরো রান্নাটাই তৈরি করব। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতেই চিচিঙ্গার রসটা কিন্তু একদমই শুকিয়ে এসছে। দেখো অনেকটা ঘন হয়ে এসছে চিচিঙ্গা বাটাটা। এইভাবে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে থাকবো যতক্ষণ না এই রান্নাটা তৈরি হয়। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম কমে এসছে চিচিঙ্গা বাটাটা। এই চিচিঙ্গা বাটাটা কিন্তু একদম শুকনো হবে, কোনো জলীয় অংশ থাকবে না। হাফ চামচ মতো চিনি দিলাম। এই রান্নাগুলোতে একটু চিনি দিলে ভালো লাগে। এবার আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। একদম শেষের মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে দিয়েছি যাতে আরও শুকনো হয়ে যায় চিচিঙ্গা বাটাটা আর একটু তেল ছাড়তে শুরু করে দেয়। দেখো একদম তৈরি হয়ে গেছে চিচিঙ্গা বাটা গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য। দেখো একদম দলা পেকে যাচ্ছে। যখনই এই ধরনের বাটা বা ভর্তা তৈরি হয়ে যায় আর কি রান্নাটা, তখন দেখো আটার দলার মতো একদম কড়াইয়ের মাঝখানে চলে আসছে। আর পুরো দেখো এইভাবে টান নেওয়া যাচ্ছে খুন্তি দিয়ে, তাহলেই বোঝা যাচ্ছে যে এই চিচিঙ্গা বাটা রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভালো করে আর একটু শুকনো করে নিচ্ছি নাড়াচাড়া করে নিয়ে। একদম কড়াই ছেড়ে মাঝখানে দেখো চলে এসছে আটার দলার মতো, তার মানে তৈরি হয়ে গেছে চিচিঙ্গা বাটা। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে 5 পিস স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।